আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বাংলাদেশের একজন নামি দামি এবং সবচাইতে সুনামধন্য একজন আলেম, তিনি হচ্ছেন শায়েখ আহমদুল্লাহ সাহেব। তিনি একটি ঘটনা বলতেছিলেন, সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার জীবনে কি কোনো ধরনের জুলুম নির্যাতন হয়েছে বা আপনার উপরে কেউ জুলুম করেছে, এমন কোনো ব্যক্তি আছে? আমরা একটু জানতে চাই এই বিষয়টা। তখন তিনি বলেছেন যে তিনি যে এলাকা আছেন সেই এলাকায় নারায়ণগঞ্জের একজন ওসি তাকে ভালোবাসতেন। এরপরে তিনি যখন ন্যায়নীতির কথা বলা শুরু করলেন, তখন তাকে থানায় ডেকে নিয়ে তার সাথে সবচেয়ে নোংরা ধরনের আচরণ করেন ওই ওসি সাহেব, ওই পুলিশ কর্মকর্তা সবচেয়ে বেশি খারাপ আচরণ করেন এবং তাকে এমন কথাও বলা হয় যে তার হাত পায়ের নখ উঠিয়ে ফেলা হবে। আপনারা জানেন যে দীর্ঘ 16 বছর শেখ হাসিনা সরকারের যে প্রশাসন ছিল, সেই প্রশাসন ছিল আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী এবং ধর্ম বিদ্বেষী। তারা কিন্তু বিভিন্ন সময় আলেম ওলামাদেরকে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা দিয়ে তাদেরকে গ্রেফতার সহ তাদেরকে নিয়ে গালাগালি, অত্যাচার, নির্যাতন সহ নানান ধরনের অভিযোগ, মিথ্যা অভিযোগ তাদের উপরে দেওয়া হতো। সেরকমই একটি বিপদের সম্মুখীন হয়েছেন শায়েখ আহমদুল্লাহ সাহেব। এই শায়েখ আহমদুল্লাহ সাহেব কিন্তু একজন জনদরদি মানুষ এবং তার প্রতিষ্ঠান রয়েছে তার শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তার যে কর্ম প্রতিষ্ঠান রয়েছে এবং তিনি এই বন্যায় যে অনেক মানুষ যখন বিপদে আপদে পড়েছে তখন কিন্তু তিনি সবার আগে এগিয়ে গিয়েছে। তার যে অ্যাকাউন্ট রয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন বিপুল পরিমাণ 100 কোটি টাকার উপরে সেখানে দান এসেছে, মানুষ দান করেছে 100 কোটি টাকার উপরে। এবং সেই দানের টাকা দিয়ে তিনি যারা বন্যায় বানবাসী মানুষ, যারা পানিতে ভেসে গিয়েছে, তাদের বাড়ি ঘর নেই, অনেকের ঘর বাড়ি নেই, তাদের ঘর বাড়ি ব্যবস্থা করে দিয়েছে। সেটা কিন্তু বাংলাদেশ সরকারও কিন্তু পারেনি। বাংলাদেশের যিনি 16 বছর যিনি প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, স্বৈরশাসক, তিনি কিন্তু সেটা পারে নাই, যেটা আহমদুল্লাহ সাহেব দেখিয়ে দিয়েছে। তো আমরা মনে করেছি এরকম শত শত আলেম বের হোক, যারা জনদরদি, জনগণের পাশে থাকবে সবসময়, মানুষের সুখ দুঃখে মানুষের পাশে দৌড়ে যাবে। এরকম ব্যক্তি আমরা বাংলাদেশে চাই অবশ্যই। জনগণ আপনারাও চান অবশ্যই। আপনারা এই ধরনের আলেম আমাদের সমাজে খুবই প্রয়োজন, অনেক প্রয়োজন, এবং প্রতিটা এলাকায় এলাকায় আমাদের এই ধরনের আলেম অবশ্যই প্রয়োজন। আমি হুজুরের সাথে যারা খারাপ আচরণ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং হুজুরের নেক হায়াত আল্লাহ তাআলা যেন তার হায়াতকে বৃদ্ধি করে দেন, এটি সবচেয়ে বড় ধরনের আশা। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।